এই বর্তমান মোবাইলে আমাদের সবগুলো মডেলের উপর দেন ডিসকাউন্ট অফার চলতেছে। এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, আপনার ডিসপ্লে ভাঙবে না সহজে,
আল্লাহ আল্লাহ, ভেঙে যাবে তো ভাই।
তাও আপনার ফোনটা ভাঙবে। এই মাসের জন্য যত কাস্টমারগুলো ফোন নেবে তারা 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাবে। কিন্তু এই অফার উপলক্ষে এই ফোনের মধ্যে আপনি 5000 টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন, free of cost. WiFi network, SIM card এগুলো ছাড়া আপনি কল দিতে পারবেন। ওনার ডেলিভারি চার্জ লাগবে না, এটা আমি দিয়ে দেবো আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি ইফতিশা ইন্টারন্যাশনালে, এটা FS স্কোয়ারে, Mirpur-10 নম্বর। সবাই জানেন FS স্কোয়ারটা নতুন মার্কেট হয়েছে। এখানে যে ওপ্পোর কী কী মোবাইল কালেকশন এই মুহূর্তে আছে এগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা দর্শককে দেখাবো এই মুহূর্তে ওপ্পোর কী কী মোবাইল আপনাদের কাছে আছে, এগুলো মূলত দেখাবো।
এই বর্তমান মোবাইলে আমাদের সবগুলো মডেলের উপর দেন ডিসকাউন্ট অফার চলতেছে, কারণ এই মাসে আমাদের 10 বছর হয়ে গেছে পুরোটা oppo আসার ক্ষেত্রে 10 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 10 বছর হয়ে গেছে, ওয়াও।
তো 10 বছর উপলক্ষে দেখা যায় আমাদের সবগুলো মডেলের উপর বর্তমানে এখন ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার এখন 13,990 টাকা থেকে। তো এটা আপনার বর্তমান প্রাইস ছিল আপনার 14,990 টাকা। তো এই ফোনের উপর অলরেডি 1000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
শুধু এটাই না, এই মডেলটা হচ্ছে আমাদের Oppo A3X। যেমন অনেক সময় হয় না যে আমাদের ফোনটা হাত থেকে পড়ে গেলে কিন্তু ডিসপ্লে আমাদের ভেঙে যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, আপনার ডিসপ্লে ভাঙবে না সহজে, এটা এতটুকু স্ট্রং।
ওয়াও।
শুধু এটাই না, গ্লাস ভাঙবে না, গ্লাস ভাঙবে না।
গ্লাস ভাঙবে না? আপনি তো অনেক জোরে ফেলছেন।
শুধু এটাই না, যেমন একটা ফোন কতটুকু স্ট্রং হতে পারে, রাইট? এটা জাস্ট একটা সামান্য একটা জিনিস, তো এটা বাড়ি মারার ক্ষমতা এটা কতটুকু আছে,
আল্লাহ আল্লাহ, ভেঙে যাবে তো ভাই।
তাও আপনার ফোনটা ভাঙবে না, এটা ডাইরেক্ট গ্যারান্টি।
গ্লাস ভাঙবে না, এই যে লোহার উপর বাড়ি দিচ্ছেন তাও ভাঙতেছে না।
তাও ভাঙবে না, তাও ভাঙবে না,
ওয়াও, তা তো ফ্লোরে টোলে পড়ে গেলে, হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো ভয় নেই।
না ভাঙার কোনো ভয় নাই এই ফোনটা।
দর্শক দেখুন, এটা কিন্তু আমি ভালো করে দেখেন দর্শক, এটা কিন্তু
যদি আরও বেশি মারতে চান আরও বেশি মারতে পারবেন, তাও ফোনটা ভাঙবে না,
এটা একটা লোহা, সেই লোহার উপর উনি বাড়ি দিলেন এত জোরে জোরে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনেই করা হয়েছে। দেখুন তো গ্লাসে কিচ্ছু হয়নি, গ্লাসে একটা স্ক্র্যাচও পড়েনি, তাই না?
কিছু হবে না, এটা অনেক স্ট্রং। মানে এই প্রাইস সেগমেন্টে ফার্স্ট টাইম 13,990 টাকা থেকে এত স্ট্রং একটা ফোন পাওয়া যাচ্ছে, তাও অপোতে 13,990।
আচ্ছা আচ্ছা, অনলি 13,990 টাকা। আচ্ছা আচ্ছা, এর ইয়াগুলো কি, ফিচারগুলো কি?
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage, 5100 ampere battery.
আচ্ছা,
দেন এটা চার্জার ওয়াটটা অনেক বেশি পাবেন, যেটা 45 ওয়াটের সুপার ভুক চার্জার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যেমন
ওয়ারেন্টি কেমন এটার?
এটা এই মাসের জন্য, যেহেতু আমার 10 বছর হয়ে গেছে, তো এই মাসের জন্য যত কাস্টমারগুলো ফোন নেবে তারা 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাবে।
2 ইয়ার্স ওয়ারেন্টি পাবে।
2 ইয়ার্স, 2 ইয়ার্সের ওয়ারেন্টি আছে শুধু এই মাসের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
শুধু এটাই না, দেন
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে যত ওপ্পোর ইয়ে আছে সব জায়গায় এই অফারটা চলছে না?
জি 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 পুরো বাংলাদেশের জন্য এই অফারটা আছে বর্তমানে।
আচ্ছা, ওকে।
শুধু এটাই না, যেমন এটা পরে আমাদের আরেকটা মডেল আছে Oppo A60, যেমন এটা আমাদের A60, এটাও 2 বছর উপলক্ষে এটাতেও আমাদের 2000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে বর্তমানে।
A60, আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট অফার চলছে।
জি, এটা প্রায় ছিল আগে 24,990, বর্তমানে এখন 22,990, 2000 টাকা ডিসকাউন্ট অফার।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট অফার আর কি।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট অফার।
ওকে ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage,
8 GB RAM আর 256 GB storage আর কি।
256 GB storage. হ্যাঁ, ব্যাকসাইড হচ্ছে
আচ্ছা, এর ব্যাক সাইডটা কেমন দেখি একটু।
দর্শক দেখুন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর কালার। কালার কয়টা হয় এটা?
কালার দুটো হয় এটার মধ্যে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পার্পল কালার। এটা হচ্ছে মিড নাইট পার্পল, এটাও দেখাচ্ছি, এটাও সুন্দর একটা কালার।
আচ্ছা, পার্পেল কালার একটা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালারটা।
এই যে এই দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, এই দুটো কালার অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, ওকে ওকে। আর এই যে প্রথমে যে ফোনটি দেখেছিলাম, এটার কালার কি কি পাওয়া যায় এটার?
দেন এটার মধ্যেও দুইটা কালার আছে, একটা হচ্ছে নেবুলা রেড কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার।
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর। ওকে, এগুলো সব মানে ওয়েবসাইটটা লাস্ট যেটা দেখলাম আর কি, A60, A60-র ওয়ারেন্টি কত?
জি, A60, A60 warranty 1 বছর, 1 বছর, হ্যাঁ।
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
স্পেশালি এই প্রাইসে কাস্টমারদের অনেক সময় চাহিদা থাকে যে আমার ফোনটা স্লো হয়ে যায় বা হ্যাং করা শুরু হয় বা প্রবলেম হয়, তো এই সুবিধার জন্য যেমন কাস্টমারদেরকে 2 বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে শুধু এই ফোনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একটা ফোন যদি একটা কাস্টমার যদি 2 বছর ইউজ করতে পারে তাহলে কাস্টমারের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর মানে অ্যাটলিস্ট 2 বছর কিন্তু আসলে ফোন ব্যবহার করে না পারলে সবারই মন খারাপ হয়ে যায় যে ইয়ে হয় না আর কি।
একটা 2 বছর ইউজ করতে পারবে। হ্যাঁ, এটাই।
যাই হোক, তো এছাড়া বর্তমানে আর কোনো ফোন আপনার কালেকশনে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের সবচেয়ে এক্সপেন্সিভ আর প্রিমিয়াম একটা সিরিজ, যেটা হচ্ছে আমাদের রেনো 12 সিরিজ।
আচ্ছা
তো এই ফোনের প্রাইস ছিল বর্তমান গতবার প্রাইস যে আপনার 34,990 টাকা, কিন্তু এই অফার উপলক্ষে এই ফোনের মধ্যে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট, ওয়াও,
5,000 টাকা। বর্তমানে এটা প্রাইস আপনার 29,990 টাকা,
29,990 টাকা, মানে তার মানে আগে ছিল 34,990 টাকা।
990 টাকা। আগে 34,990 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার ইয়া কেমন ফিচার?
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, super AMOLED display. আর এই ফোনের মধ্যে আপনার কিছু টেকনোলজি ইউনিক দেওয়া আছে, যেমন কি টেকনোলজি, যেমন আপনার ফোনের মধ্যে যদি ওয়াইফাই, সিম কার্ড, নেটওয়ার্ক না থাকে আপনি কি কাউকে কল দিতে পারবেন?
আচ্ছা, না না না,
বাট এই ফোনের মধ্যে এমন একটা ফিচার আছে বিকন লিঙ্ক, যেটা আপনার 200 মিটার পর্যন্ত কাজ করবে, free of cost, WiFi, network, SIM card এগুলো ছাড়া আপনি কল দিতে পারবেন, কোনো সিম কার্ডও লাগবে না, কোনো কিছু লাগবে না।
পুরো সিম কার্ডও লাগবে না, ওয়াইফাই নেটওয়ার্ক কোনো কিছু লাগবে না, এমনিতেই কল দেওয়া যাবে।
হ্যাঁ, বর্তমানে oppo টু oppo এই ফিচারটা কমন একটা বের করছে, বিকন লিঙ্ক।
আচ্ছা আচ্ছা, এটা মানে হ্যাঁ, কেউ গল্পও শুনছে কিনা জানি না যে মোবাইল সৃষ্টি লগ্ন থেকে এ পর্যন্ত এরকম ঘটনা কখনোই শুনি নাই যে।
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাই দিতে পারবো এটা কীভাবে কাজ করে। সাপোজ যদি একটু দেখানো হয় 1 মিনিট লাগবে। হ্যাঁ, সাপোজ আমি ওয়াইফাইটা অফ করে দিলাম, এখন কিন্তু কোনো কিছু নাই আমার ফোনের মধ্যে, ওয়াইফাই, সিম কার্ড, নেটওয়ার্ক কোনো কিছু নাই, রাইট?
আচ্ছা, কিচ্ছু নাই, হ্যাঁ রাইট।
তো আমি জাস্ট একটু ব্যাক চলে গেলাম, আমি আগে সেটিং অপশানে যাব, যাওয়ার পর আপনার মোবাইল নেটওয়ার্ক, এটা হচ্ছে বিকন লিঙ্ক একটা ফিচার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেখুন, এই ফোনের নামটা এখন চলে আসছে অলরেডি, Oppo A3X, right?
হ্যাঁ হ্যাঁ,
যে আমি ক্লিক করলাম, এই ফোনে এখন কলটা চলে যাবে। আমার ফোনের মধ্যে কিন্তু কোনো কিছু নাই অলরেডি, ওয়াইফাই, নেটওয়ার্ক, সিম কার্ড কোনো কিছু নেই।
আচ্ছা, না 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 না, কিচ্ছু নাই।
অলরেডি কলটা চলে আসছে,
দর্শক দেখতে পাচ্ছেন কল চলে আসছে। হ্যাঁ, আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, এটাতে কিন্তু কোনো প্রকার সিম নাই, দেখতে পাচ্ছেন কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নেই, কোনো কিছু কানেকশন দেওয়া নেই, কোনো ডাটা অন করা নাই।
সিম নাই, ওয়াইফাই নাই।
সিম না থাকলে ডাটা অন করবে কোত্থেকে? ওয়াইফাই থাকতে হবে, ওয়াইফাইও নাই। তারপর দেখুন এই যে কল যাচ্ছে, একদম ক্লিয়ার কল যাচ্ছে, দেখছেন অনেক সুন্দর। এটা এটা
এবং আপনি এই ফোন থেকেও আপনি এই ফোনে আপনি কল দিতে পারবেন, এই ফোনের মধ্যে এই ফিচারটা আছে, এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আছে। এটা কত দূরত্ব পর্যন্ত?
200 মিটার পর্যন্ত এটা free of cost, even non stop কথা বলতে পারবেন, এটা কোনো লিমিট নাই, কোনো টাকা পয়সা কোনো কিছু কাটবে না, কারণ কোনো কিছু না করে ফোনের মধ্যে এটা টাকা কাটার কোনো অপশানই আসে না।
200 metre. তার মানে আমি যদি চাইলে, আর এটা কোনো টাকাও কাটতেছে, কোনো কিচ্ছু নাই, একদম ফ্রি, অপশনই নাই। আচ্ছা, এটা তার 200 মিটার মানে সেক্ষেত্রে আপনার যেমন আমি দুই তলায় বসে আছি, আমি নিচতলায় আমি কথা বলবো, নর্মালি কথা বলতে পারছি, আমার এখানে টাকাও খরচ হচ্ছে না, কোনো কিছু না।
আরামে কথা বলতে পারবেন, আরামে কথা বলতে পারবেন, নর্মালি কথা বলতে পারবেন, কোনো কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এটা মনে হয় oppo প্রথম নিয়ে আসছে না?
এটা oppo প্রথম নিয়ে আসছে, এই ফিচারটা কোনো ব্র্যান্ডে নেই বর্তমানে, শুধু আমরাই নিয়ে আসছি।
oppo প্রথম নিয়ে আসছে। আচ্ছা, মানে ভিডিও আমরা আসলে এত লেন্দি করব না, যেহেতু মোবাইলের ভিডিও মানুষ বোর ফিল করবে, যার কারণে আমরা এত বেশি লেন্দি করব না।
হ্যাঁ,
তবে আপনি আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার সবচেয়ে হচ্ছে আপনার Mirpur-10 নম্বর FS Square, লিফটের 6, 6 তলায়, শপ নম্বর হচ্ছে 629 30 30।
629-30।
হ্যাঁ
ওকে। তো দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখবেন, তাহলে রবিন ভাইয়ের কথা পুরোপুরি বুঝতে পারবেন আপনারা। আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে, আচ্ছা ঢাকার বাইরে যারা আছে ওরা কি চাইলে মনে করেন আপনার কাছ থেকেই সংগ্রহ করবে, ইচ্ছা করলে তো অপর যে কোনো শোরুমে গেলেই সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, ইচ্ছে করে যে কোনো সময়।
তো এছাড়াও যদি মনে করেন যে কেউ চায় যে না আপনার কাছ থেকেই সরাসরি নিবে, তো সেক্ষেত্রে কি আপনার অনলাইনে কোনো কিছু ইয়ে দেন, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, উনি তো টাকাটা আমার পেমেন্ট করে দেয়, আমি প্রোডাক্ট ওনার নিশ্চিন্ত পাঠিয়ে দিতে পারবো।
ডেলিভারি চার্জ দিলে,
হ্যাঁ, ওনার ডেলিভারি চার্জ লাগবে না, এটা আমি দিয়ে দেবো আমার পক্ষ থেকে। উনি জাস্ট, হ্যাঁ এটা আমি দিয়ে দেবো আমার পক্ষ থেকে, উনি যে ফোনটা নেওয়া ওনাকে টাকাটা আমার পেমেন্ট করে দেবে, দেন আমি ওনাকে ফোনটা পাঠিয়ে দেবো।
ও ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেবেন। আচ্ছা
এটাতে কোনো রিস্কের কোনো কিছু নাই, কারণ আমি হচ্ছে কোম্পানির লোক, আমার খোঁজার কোনো ব্যাপার না, কোম্পানির কাজ আসলে যে আমার নামটা বললে হবে, আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, কোনো আমার ভিডিওতে দেখে যদি কোনো ফোন পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা ফোনের মডেল নাম্বার বলে দেওয়া আছে, তো আপনারা ওই ফোনটা পছন্দ হলে আপনি সরাসরি রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
টোটালি অ্যাড্রেস উনি পেয়ে যাবে।
আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রবিন ভাইয়ের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন। এছাড়াও ভিডিও যদি আপনি দেখেন, ভিডিওর উপরেই স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটা দেখলেই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।